অন্তর্বর্তীকালীন সরকারের সামনে আস্থা অর্জন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও অর্থনৈতিক স্থিতিশীলতা আনা বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। দুর্নীতিবাজের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণের মধ্যে রাখার কথা বলেন তারা। বিশ্লেষকরা বলেন, রাজনৈতিক সংস্কার করতে হলে অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে। বিস্তারিত কাজী ফরিদের প্রতিবেদনে।
ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। ৩ দিন পর বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা শপথ নেন। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠন করা অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছেন অর্থনীতিবিদ, মানবাধিকার কর্মী, আমলা, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, শিক্ষক, আইনজীবী, পরিবেশবিদ, উন্নয়নকর্মী, চিকিৎসক, মুক্তিযোদ্ধা, ব্যাংকার, ইসলামী চিন্তাবিদ ও আন্দোলনকারী ছাত্রদের প্রতিনিধিরা। বিশ্লেষকরা বলছেন, রাষ্ট্র সংস্কার করতে হলে সময় দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া এটি সম্ভব নয় বলেও জানান তারা।
একটা খুব বড় চ্যালেঞ্জের মধ্যে দিয়ে এবং এত মানে অসম্ভব চ্যালেঞ্জের মধ্যে দিয়ে বোধহয় আর কোনো ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার হয়তো বা বাংলাদেশে আর পড়েনি। যেই অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে এটা বেশ ওয়েল ব্যালেন্সড এবং সেটা বেশ ভালো। আশা করি এরা কাজ করতে পারবে। এই সরকারটার আসলে মূল উদ্দেশ্যটা কি? যদি মূল উদ্দেশ্য হয় ইলেকশন করা, তাহলে it could be 3 months বা 6 মান্থস। যদি উদ্দেশ্য হয় সংস্কার করা, তাহলে 3 মান্থস 6 মান্থস এটা হবে না, এটা সময় লাগবে। সেক্ষেত্রে হয়তো আমরা চিন্তা করতে হবে ইয়ারে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর।
এইটা এক অর্থে সিভিল সোসাইটি ডমিনেন্ট অন্তর্বর্তীকালীন সরকার। তা রাজনৈতিক ঐক্যমত ছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ যদি বাড়ানোর চেষ্টা করা হয় বা চেষ্টা হয়, সেক্ষেত্রে আরেকটা সংকট নতুন করে আমাদের সামনে আসার সম্ভাবনা বেশি। কিন্তু
সাধারণ মানুষের আস্থা অর্জন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও অর্থনৈতিক স্থিতিশীলতা নিয়ে আসাই অন্তর্বর্তীকালীন সরকারের বড় চ্যালেঞ্জ বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। দুর্নীতির বিরুদ্ধেও ব্যবস্থা নেয়ার তাগিদ দেন।
পরিবর্তন পরবর্তী যে ক্ষতিগুলো হলো সারা দেশে, এটাকেও কিন্তু অত্যন্ত গুরুত্বের সাথে নিতে হবে আমি মনে করি। কারণ আপনি যদি এটা না করেন তাহলে আপনি মনে রাখবেন যে পরবর্তীতে যতগুলো ট্রানজিশন হবে, এই ট্রানজিশনগুলো আরও ভয়াবহ হবে। যারা দেশ থেকে টাকা পাচার করেছে এদের বিচারের আওতায় না আনতে পারলে অন্ততপক্ষে এদেরকে নিয়ে একটা শ্বেতপত্র করা এবং সেটা প্রকাশ করা জনসমক্ষে, কিছু রাজনৈতিক সংস্কারে যেতেই হবে। প্রধানমন্ত্রীর ক্ষমতাকে আর বাড়তে দেওয়া যাবে না। মানে যেটা যে পরিমাণে প্রধানমন্ত্রীর ক্ষমতা সংবিধানে উল্লেখ করা আছে, এটাকে একটু আমি আশা করি যে তারা এই বিষয়ে একটা রাজনৈতিক ঐক্যমত তৈরি করার চেষ্টা করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের একটা নিউট্রাল ক্যারেক্টার আছে, সুতরাং তাদেরকে সেই পরিচয়টা দিতে হবে এই কাজগুলো করার মাধ্যমে।
আইন শৃঙ্খলা রক্ষা, মানুষকে আস্থায় নিয়ে আসা। সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ আমি মনে করি সেটা হচ্ছে অর্থনৈতিক। অর্থনৈতিক সমস্যা খুব বড় সমস্যা। আমরা জানি যে আমাদের ব্যাংকগুলোতে আমরা শুনেছি মানে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে, ব্যাংকগুলোতে টাকা নাই, এবং সেইখানে কয়েকটা বড় বড় গ্রুপ তারা প্রচুর টাকা হচ্ছে এখান থেকে, তারা এখান থেকে পাচার করেছে। ফলে এটা একটা বড় সমস্যা দাঁড়াবে যে সেই অর্থনৈতিক সমস্যা। এবং একটা মনে রাখতে হবে, বাংলাদেশের মানুষ অসম্ভব রকমের আবেগী, এবং আবেগের কারণে তারা মানুষকে বুকে তুলে নিতে সময় নেয় না, আবার সেই একই মানুষকে ছুঁড়ে ফেলে দিতে তারা সময় নেয় না। এখন হানিমুন পিরিয়ড এখন মাত্র শুরু হয়েছে। প্রফেসর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীনকে তারা স্বাগত জানিয়েছে মানুষ, কিন্তু 6 মাস 1 বছরের মধ্যে যদি দেখা যায় যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় অর্থনৈতিক অবস্থা যদি পরিবর্তন না হয়, মানুষ যদি বাজারে কিছু কিনতে না পারে, তাহলে কিন্তু আবার অসন্তোষ শুরু হবে। যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টারা আছেন, তারা যে সমস্ত মন্ত্রণালয়ের দায়িত্বে থাকবেন, তাদের পলিটিক্যাল উইলটাকে তাদের সেটাকে অ্যাসার্ট করতে হবে, খুবই শক্তভাবে সেগুলোটাকে অ্যাসার্ট করতে হবে এবং দেখতে হবে, মনিটর করতে হবে যেন তাদের কথাগুলো ঠিকমতো পালন করা হচ্ছে কিনা। যদি করা না হয় তাদের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে হবে।
আন্দোলনকারী ছাত্রদের দুজন প্রতিনিধি আছেন উপদেষ্টা পরিষদে। এ নিয়ে আছে মিশ্র প্রতিক্রিয়া।
ছাত্রদের যে অবদান, সেই অবদানের কথা বিবেচনা করে তাদেরকে এই মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করেছে। এর মধ্যে আমি কোনো খারাপ কিছু দেখি না, বরং আমি মনে করি যে এটা একটা সাহসী প্রচেষ্টা, এক ধরনের চ্যালেঞ্জিং উদ্যোগ।
এই ধাঁচের বা এই মাত্রার একটা আন্দোলন তারা করে এসছেন, ফলে কিছুটা অভিজ্ঞতা নিশ্চয়ই আছে, কিন্তু সেটা বোধহয় প্রশাসন চালানোর ক্ষেত্রে এনাফ হবে কিনা আমি ঠিক জানি না।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।